সাত দিনের মধ্যে ওনার মেম্বারশিপ আমরা বাতিল করে দিই আমরা আমলে নিচ্ছি এটা কারণ রিট হওয়ার মতো ঘটনাই এবং এটা স্বাধীনতা আছে আমিও করতে পারি আপনিও করতে পারবেন রিট যে কোনো মানুষ যে কোনো মামলা বিরুদ্ধে করতে পারে বা এটা তার রাইটস আছে অধিকার আছে তার মানে এই নয় যে এখানে বিনা কারণে যে সমস্ত যুক্তি সে দেখিয়েছে যেমন নাম্বার ওয়ান উনি যে সমস্ত কথাবার্তা বলেছে আমাদের সম্মানিত সাধারণ সম্পাদকের পার্সোনাল পড়াশোনা নিয়ে যে কথা বলেছে এটা অত্যন্ত একজন শিল্পীর মুখে আমরা এটা আশা করি না করতে পারি না একজন মানুষকে এভাবে হেউ করা জাতির কাছে সারা পৃথিবীর বাংলাবাসীদের কাছে হেও করেছে এটা আমরা খুব ব্যথিত এবং এটা আমরা সহজেই দিচ্ছি না আমাদের কমিটি বসেছিলাম এটা আমরা জন্য আমরা কোনোভাবে এটা ইজি ভাবে নিচ্ছি না কারণ হলো এখানে শুধু আমাদের সাধারণ সম্পাদককে খাটো করা হয়নি নির্বাচন কমিশন এবং অ্যাপিল বোর্ডকে সবাইকে সন্দেহের রাখা হয়েছে সবার ব্লেম দিয়ে একটা রিড করা হয়েছে তো আমরা এই বিষয়ে আলাপ আলোচনা করলাম আমরা বিষয়ে একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই যে এই বক্তব্যটা করেছে সারা পৃথিবী জুড়ে তার এই বক্তব্য ঘুরে বেড়াচ্ছে শিল্পী সমিতি নিয়ে তো নিষ্ঠুর কথাবার্তা যিনি বলেছেন তাকে আমরা সাত দিনের একটা এক্সপ্লেশন কল ব্যাখ্যা দেব তার ওনার সন্তুষ্ট জবাব না হয় সাত দিনের মধ্যে ওনার মেম্বারশিপ আমরা বাতিল করে আছে যে রিটটা হয়েছে রিটের বিষয়ে আপনাদের কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা যে রিটে যে রিটের কোনো মোকাবেলা করবেন কিনা আপনারা কিভাবে করবেন যিনি আসলে রিট করেছেন উনি তো দেশেই নাই হলো করতে পারে সেটাই করেছে আমরা বলছি না করেনি তো তার স্বীকার দিয়েছে একটা টেলিভিশনের মাধ্যমে দিয়েছে যে সে করেছে সে তার মানে দায়িত্ব নিয়েছে রিটটা করার তবে রিট তো আইন শ্রদ্ধীয় পবিত্র আদালত পবিত্র আমাদের কাছে সবার কাছে পবিত্র আমরা আইন নিয়ে আইনকে লড়ব আমরা আমাদের আইনজীবী নামিয়ে দেবো কাজ করার জন্য তবে তার এই রকম হটাকারী সিদ্ধান্ত চলচ্চিত্রের এমনি দুঃসময় কারণ সে নির্বাচন কমিশন আপিল কমিটি আমাদের সেক্রেটারি জেনারেল নির্বাচন নিয়ে যে প্রশ্ন তুলেছে সেটা একেবারেই মানে ওনার নিজের কাছেই উনি প্রথমে যেভাবে মালা পরিয়ে দিয়ে উনি বলেছেন যে একটা মানে আমি আমার বাপের মতো এটা বলেছেন সেই বাপকে অশিক্ষিত বলে তা হেউ করার যে প্রবণতা উনি দেখিয়েছেন তাতে বিল পাচ্ছি না আমরা ধারণা করে নিচ্ছি ওনার কোনো মাথায় সমস্যা আছে কিনা আমাদের কমিটির সিদ্ধান্ত মনে হচ্ছে যে তারা বলতে যাচ্ছে যে তারা আসলে চিকিৎসার খুব প্রয়োজন তার কথার মধ্যে কাজের মধ্যে কোনো মিল নেই এটাই তিন চার ভাবে আমরা সংবিধানে বসছিলাম একটি সংবিধানে লেখা আছে কোন কর্মকর্তাকে হেও করা হয় তাহলে তার সদস্য পদ যাবে মানে অনেকগুলো কারণ আছে যেটা তার সদস্য তুলে যায় যেতে পারে আমরা তাকে একটা চিঠি দিচ্ছি চিঠিতে লেখা থাকবে এই কারণে আপনার সদস্যগত আপনি হারাবেন আপনি কেন হারাবেন না আপনার পক্ষে যুক্তি দিয়ে আমাদের চিঠি দেবেন এবং আমরা সেই চিঠিটা তিনবার দেব তাকে একদিন আমরা দেব সাত দিনের মধ্যে যদি উত্তর দিতে না দেন তাহলে আমরা আরেকটা চিঠি দিব সেটা পাঁচ দিনের মধ্যে উত্তর চাইবো এবং পাঁচ দিনের মধ্যেও যদি উত্তর না দেন তাহলে আমরা আবার তিন দিনের জন্য তাকে আরেকটা চিঠি দিব এই তিনটি চিঠি পাওয়ার পরে উনি যদি সুন্দর সুন্দরমূলক উত্তর আমাদেরকে দিতে পারেন তাহলে আমরা চেষ্টা করব যে একটা সুন্দর করে আমরা সমিতিটাকে এগিয়ে নিয়ে যেতে পারি আর যদি তা না করেন তাহলে এই তিনটা চিঠির পরিপ্রেক্ষিতে কোনো সৎ উত্তর যদি আমরা না পাই তাহলে আমরা তাকে আমাদের সমিতি থেকে আমরা বহিষ্কার করতে বাধ্য হবো হচ্ছে কি যে আসলে আপনাদের যে কার্যক্রম ব্যাহত করার জন্য এখন এই ধরনের একটু পদক্ষেপ নিচ্ছেন উনি হতেও পারে যেহেতু রিটের কোনো কাগজপত্র আমরা এখনো পর্যন্ত পাইনি আমরা যেদিন পাব তখন সেটা পরে এবং আমরা আমাদের আইনের সাথে আইনজ্ঞর সাথে কথা বলে তখন আমরা পরবর্তী পদক্ষেপ নেব সে তো এখন দেশে নাই যেহেতু দেশের বাইরে আছে সেখানে যে চিঠিটা পাঠাবেন সে চিঠি পাওয়ার পরে সাত দিন নাকি সে একটা কথা আছে তার বাসায় আছে তার বাসায় আমরা পাঠাতে পারি এবং এটা হোয়াটসঅ্যাপ খোলা আছে আপনারা দেখছেন যে নাগরিক টিভির সাথে সে হোয়াটসঅ্যাপ মাধ্যমে কথা বলেছে প্রয়োজন আমরা তার সাথে এর মাধ্যমে কথা বলবো তার যে স্থায়ী ঠিকানা এখানে আছে ঢাকা শহরে সেখানেও আমরা চিঠি পাঠাতে পারি এবং তার সাথে আমরা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলবো দুটোর মাধ্যমে কথা বলে আমরা তার কাছ থেকে একটা সদুত্তর পাওয়ার চেষ্টা করবো আপনারা কি এই যে রিটের যে বিষয় এটার পর সমিতির পক্ষ থেকে কেউ অন্য আসলে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন এখনও তো আমরা রিটের কাগজটা পাইনি না যেহেতু বলছে বা অনেকে স্বীকার করছে যে আসলে ওনার পক্ষে আমি করেছি সেই জায়গা থেকে সমিতির পক্ষ থেকে কেউ কি আসলে এখন এখনও পর্যন্ত যেহেতু কালকেই ঘটনাটি ঘটেছে কালকে আমরা জেনেছি এজন্য আজকে আমরা জরুরি মিটিং ডেকেছি এখন আমরা এই মিটিংয়ের দিকে সিদ্ধান্ত নেব আমরা কিভাবে তার সাথে যোগাযোগ করতে পারি কিংবা তার আইনজ্ঞর সাথে যোগাযোগ করে আমরা রিটের মাধ্যমটা জানতে পারি কি কি উপর ভিত্তি করে উনি রিটটা করেছেন আর তাই ভাই আপনার কি মনে করছেন যে উনি আলোচনায় আসার জন্য এটা করেছে উনি এরকম ঘটনা আরেকবার ঘটিয়েছিলেন যে উনি ভেবেছেন যে আদালতের আদালতের নাম বিক্রি করে বা আদালতকে ইউজ করে ক্ষমতায় থাকা যায় কিনা এটা হয়তো ভাবতে পারেন এটা এরকম একটা ঘটনা থেকে ঘটেছে অথবা উনি কেন করছেন সেটাও আমরা জানি না নির্বাচন উনি আবার চাচ্ছেন যে নির্বাচনটা হয়েছে এই নির্বাচন উনি মেনে নিয়েছেন সবাই মেনে নিয়েছে আবার একই নির্বাচন যে কোনো একটা জায়গায় মন্তব্য করেছেন টাকা কিছুটা আপনার সমিতির সদস্য আপনারা কেউ দেখছেন এটা কি একটা শিল্পীকে নিয়ে আমরা শিল্পী টাকা ছাড়া কিছু বুঝি না আমরাই বলি তাহলে কি আমাদের কোনো অস্তিত্ব থাকে এটা তো অসম্মানের কি থাকতে পারে একটা শিল্পীর জীবনে আমরা কি টাকা ছাড়া কিছু বুঝি না তাহলে কি রে বুঝবো যে উনি নির্বাচনের জন্য অনেক টাকা খরচ করেছেন প্রচুর টাকা আমাদের শিল্পীদেরকে দিয়েছেন কিন্তু শিল্পীরা সে টাকা নিয়েছে কিন্তু তাকে ভোট দেয়নি এই কথার অর্থ কি দাঁড়ায় না অনেকে বলছে সে বা গতবার যে টাকা খরচ করেছে নির্বাচনে সেই টাকা উঠা তার উঠানো হয়নি এবারও সে নির্বাচন অনেক টাকা খরচ করেছে সে টাকা ওঠানোর জন্য সে আবার রিট করেছে বিশেষ কথা হলো যে তার ব্যক্তি হাসিলের ব্যক্তি হাসিলের জন্যই তার যে স্বার্থ রয়েছে সে স্বার্থ উদ্ধারের জন্য তিনি এই কাজটি করেছেন আপনার কি তেমন কিছু মনে করেন আমরা তা মনে করছি না আসলে তো নির্বাচন করলে এখানে আসলে টাকা পাওয়া যায় এটা আমাদের ধারণা করে আমরা জানি আমরা দিতে হয় এখানে আসলে নেওয়া যায় সেটা আমাদের আমরা এখন এখনো জানি না ক্লিয়ার না মাত্র শুনলাম তারা আসলে যে শিল্পী সমিতি নির্বাচনকে ঘিরে এত আলোচনা সমালোচনা ভাই এত হাই অনেকে ভাবে যে আসলে এখানে অনেক টাকা এই বিষয়ে আপনারা কিভাবে একটা দিবেন যে আসলে এই চেয়ারটার জন্য একটা চেয়ারের জন্য আসলে এত মামলা আদালত এটা আপনার কিভাবে সম্মান একটা অনার ওনার জন্য আমরা কাজ করতে চাই এবং যারা এখানে ইলেকশন করে লোকজনই আগে প্রুফ করেছে যে তারা আসলে দেয় নেয় না আর এখানে কোন টাকা বসে না এটা আপনারা সবথেকে ব্রিলিয়ান্ট আপনারা জাতির বিবেক আপনারা জানেন যে টাকা ডাই কেন করতে গিয়ে সব ঠিক হিসাব আছে 1 টাকা খরচ করতে এখানে লট দিয়ে করতে পারি এখানে টাকা পাওয়ার কোনো সুবিধা আমি দেখছি না আই ডোন্ট সি এনি ওয়ে তার যদি সদস্যপদ বাতিল করা হয় তাহলে যে রিটটা করেছে সেই রিটটা আসলে কার্যকর হবে কিনা তার সদস্যপদ এটা আসলে আইন আইনের বিষয় এটা আরো ভেবে দেখতে হবে আমাদের কাছে মনে হয়েছে যে সে যে কাজটি করেছে তারা পৃথিবীর বাংলাবাসীদের কাছে যে ল্যাঙ্গুয়েজ উনি ছড়িয়ে দিয়েছে একজন প্রতিষ্ঠিত একজন অভিনেতা দিবদল সাহেব উনি চিত্রনায়ক উনি খলনায়ক উনি একজন প্রযোজক ওরা এবং উনি যে এত অযোগ্য তারপরে উনি কিন্তু পাশ করেছেন যে বক্তব্য করেছেন তিনি কিন্তু ফেল করেছেন তাহলে এই এই সমস্ত কথাবার্তা বলে হেও করা আবার ওনার ওনার তৈরি যে কমিটি নির্বাচন কমিটি যেটা ছিল কমিশন উনি তৈরি করেছেন আপিলেট বোর্ডে উনি তৈরি করেছেন উনি তাদেরও বিশ্বাস করছেন না যে তারাও নাগরিক টিভিতেডি আমরা নিয়েছি আজকের কমিটিতে আমরা নিয়ে কোন শিল্পী অশিল্পী কেউ রাখবো না আমরা চাই প্রত্যেকটা শিল্পী তার নিজের পরিচয় মৃত্যুবরণ করো আমি যখন যাই ওই চলচ্চিত্রের চিফ হিসেবে আমি ইন্তেখাল করি এই রায়টুকু আমার আছে আর যদি আমি কোনো অপরাধ করে বসি তাহলে তো শীতকাল পারস্পরিক স্পেসিফিক আমি জানতে চাচ্ছেন যে জায়েদ খানের সদস্যপদকে আমি একটু বলি যে জায়েদ খানের সদস্য পদ তাকে বাতিল করে দিয়েছিল সেটার বিরুদ্ধে কিন্তু জায়েদ খানকে কোনো চিঠি দেওয়া হয়নি নিয়ম আছে আমি যদি অপরাধ করে থাকি তাহলে আমাকে আত্মপক্ষ সমর্থন করার জন্য আমাকে তিনটেবার আফতান আমাকে চিঠি দেবেন আমাকে জানাবেন তা না করেই কিন্তু করা হয়েছে কিন্তু সেই মুহূর্তে আমরা তা না করে আমরা জায়েদ খানকে বলেছি যে তার সদস্য পদ ফিরিয়ে আনতে হলে তাকে আমাদের এই কমিটিতে চিঠি দিতে হবে সে গত পরশু দিন আমাদের কাছে চিঠি পাঠিয়েছে যে আমাকে অবৈধভাবে কোনো সমিতিতে কোনো ধরনের কার্যক্রম না করেই তারা প্রকাশ্যে একটা বনভোজনের মধ্যে আমার সদস্য পদ বাতিল করেছে এবং সেখানে আমি বনভোজনে কে কে উপস্থিত ছিলাম আমি সবাই একটা স্বাক্ষর নিয়ে নিলাম কিন্তু পরবর্তী দেখালাম যে স্বাক্ষরটাই হচ্ছে একটা সাধারণ সভার আমি উপস্থিতির স্বাক্ষর এটা কখনোই কিন্তু হতে পারে না বনভোজনে কখনোই কিন্তু আপনার সাধারণ সভা হয় না তারপরেও তারা কিন্তু নিয়মতান্ত্রিকভাবে যায়নি আমরা আমাদের যে সদস্যকে তারা বাতিল করেছে আমরা তাকে বলেছি সদস্যপদ কোনই ফিরে যাওয়ার পাওয়ার জন্য আমাদের সমিতি তাকে আবেদন করতে হবে সেই আবেদনের পরিপ্রেক্ষিতে তার অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা তাকে তার সদস্যপদ ফিরিয়ে দেব। সেই চিঠিটা সে পেয়েছে আমাদেরকে আজকে আমরা সেটা নিয়ে আলাপ আলোচনা করেছি এবং সেই আলাপ আলোচনার ভিত্তিতে আমরা তাকে সদস্য ফিরিয়ে দেব বলে আজকে আমরা আমাদের সভাপতি সাধারণ সম্পাদক সেই স্বাক্ষর করেছেন খান নয় রিহা বেবি যারা যারা যাদের প্রতি করা হয়েছিল সবাইকে আমরা সদস্য পদ ফিরিয়ে দিচ্ছি টাকা দেওয়ার সাপেক্ষ কয়েকজনকে তারা ভোটার তালিকায় নাম উঠায়নি এবং তাদের সেই চান্দার রিসিডও তারা ফটোকপি করে আজকে তাদের অভিযোগপত্রের সাথে আমাদেরকে দিয়ে দিয়েছে তো আমরা সেই অভিযোগপত্র বিবেচনা করেই তাদেরকে পুনরায় আমরা তাদেরকে সদস্য পদ আবার পুনর্বহাল করি তাই ভাই গত মেয়াদেও দেখেছি যে সেক্রেটারি পদ নিয়ে আইন আদালত পর্যন্ত গিয়েছে এই মেয়াদেও দেখছি একই রকম ঘটছে আসলে শিল্পীদের জন্য এটা আসলে ব্যাড রেপুটেশন হয় কিনা অবশ্যই অবশ্যই আমরা বারবার আমাদের টাইপে বলেছেন আমরা যারা বাংলা ভাষাভাষী আমি যদি বলি আমরা যারা বাংলাদেশের সিনেমা প্রেমী আমরা বাংলাদেশের সিনেমা দর্শক তাদেরকে আমাদের কাছে আমাদেরকে সেই বাংলা ভাষাভাষীর দর্শকদের কাছে যে একটা বৃহপ্রতিপন্ন আমাদেরকে সমাজে আমরা যেখানে আমরা গত দুই বছরের যে ব্যর্থতা টেনে এনে আমরা আমাদের এই সমিতিটাকে সবার উর্ধি উঠে নিয়ে যাচ্ছি সেখানে এই সময়ে আরেকটি এই ধরনের কমিটির মধ্যে বিভাজন সৃষ্টি করে আমাদেরকে হেউ প্রতিপন্ন করা এটা আসলে খুব দুঃখজনক আমরা চাচ্ছি যে আমরা অচিরেই যেন সব বিভ্রান্ত ভুলে গিয়ে আমাদের সমিতিটাকে একটি